এক একজনের জীবনের গল্প এক একজনের মতো, কারোর সাথে কারো তুলনা করা চলে না। তোমার ঘরের গল্পটা তোমার মতোই হয়তো সুন্দর। কারো জীবন দেখে নিজেকে কম ভেবো না, কারণ ইনস্টাগ্রামে কারোর হাসির ছবির পিছনেও অনেক কান্না লুকিয়ে থাকতে পারে, যেটা সবার চোখে পড়ে না।
সব
মেয়েরাই রাজকন্যা হয়েই জন্ম নেয়। জন্মের পর সবাই মেয়েকে আদর করে বলে আমাদের রাজকন্যা, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সে রাজকন্যা একদিন সংসারের হাজারটা দায়িত্বের মাঝে নিজের অস্তিত্বটাই ভুলে যায়। তবুও এক কাপ চা হাতে বারান্দায় দাঁড়িয়ে হালকা বাতাস গায়ে লাগলে, আয়নায় চোখে চোখ পড়ে গেলে, অথবা ছোট্ট কেউ যদি বলে তুমি অনেক সুন্দর, তখন আবার নিজেকে মনে পড়ে যায়। আজকের কথাগুলো শুধু এটুকুই, তো অন্য কেউ তোমাকে রাজকন্যা ভাববে এ আশায় না থেকে নিজেই তুমি নিজেকে রাজকন্যা ভাবো।
যে
তুমি আজও সুন্দরী, আজও অনেকের জগৎ, সবার জগতের মাঝে শুধু নিজেকে ভুলে যেও না।
সব
সবসময়ই বড় কিছু পাওয়ার অপেক্ষায় থাকি আমরা, কিন্তু জানো খুশি আসে ছোট্ট একটা চায়ের কাপে, মেয়ের মিষ্টি হাসিতে, মায়ের ডাকে, কিংবা হঠাৎ করে পাওয়া একটুখানি প্রশংসায়। আজ একটু থেমে নিজের ছোট ছোট আনন্দগুলোকে গুনে দেখো, হয়তো সেটাই তোমার সবচেয়ে বড় সুখ। মা হওয়ার পরেই একটা মেয়ে একটু একটু করে নিজেকে হারিয়ে ফেলে। মা হওয়ার পর সবাই শিশুটাকেই দেখে, কিন্তু কেউ এইটা একটুও ভেবে দেখে না যে একটা মেয়ে ধীরে ধীরে নিজের সব কিছু ভুলে মা হয়ে উঠেছে। নিজের অনেক শখ আহ্লাদ বিসর্জন দিয়েই একজন মা হওয়া যায়।
একটু ভেবে
দেখো না, যখন আমরা ছোট ছিলাম সবাই আমাদের চারপাশে ছিল, মায়ের আদর, বাবার শাসন, ভাই বোনের হাসাহাসি। কিন্তু বড় হতে হতে সবাই ব্যস্ত হয়ে পড়ে, শুধু আমি দাঁড়িয়ে থাকি পুরো দিনের অপেক্ষায়। এই একাকিত্বটাই বুঝিয়ে দেয় সময় বদলে যায়, কিন্তু কিছু অনুভূতি থেকে যায় একই রকম।
সব
সবার চোখে কিন্তু একদম ভালো থাকা যায়, কিন্তু ভিতরের একাকিত্ব সেটা নিজে ছাড়া কেউ বুঝতে পারে না। সবাই ভাবে বাহ তুমি তো খুব ভালো আছো, কিন্তু তারা জানে না ভিতরে কতখানি শূন্যতা লুকিয়ে থাকে। প্রতিদিনের অনেক অনেক ব্যস্ততার মাঝে অনেক সময় না বলা কষ্টগুলো জমে থাকে মনে, কিন্তু এই চুপ থাকা চোখের জলেই একদিন হয়ে ওঠে নিজের লড়াইয়ের শক্তি। আজ যদি মন খারাপ থাকে মনে রেখো এই সময়টাও কেটে যাবে, তুমি যে একা না। কখনো কখনো কান্নাগুলো একদিন সাহস হয়ে ওঠে, আর সেই সাহস থেকেই জীবনটাকে উপভোগ করার শক্তি পাবে তুমি।
মেয়েরা
যেমন খুব অল্পতেই কেঁদে ফেলতে পারে, তেমনই মেয়েরা কষ্ট লুকাতে জানে, হাসি দিয়ে ঢেকে রাখে সব। কেউ কাঁদলে সবাই বলে এমন তো মেয়েরা হয়ই, একটু বেশি আবেগী, কিন্তু কেউ জানে না সেই মেয়েটাও কত কিছু সহ্য করে একা। তবুও সকালে উঠে সবার জন্য রান্না করে, হাসি মুখে গল্প বলে, যেন কষ্টগুলো কোথাওই নেই।
আজকের কথাগুলো
কিন্তু আমার ব্যক্তিগত কোনো কথা না, এগুলো প্রত্যেকটা মেয়েরই কথা, কম বেশি প্রত্যেকটা মেয়ের জীবনের সাথেই মিলে যাওয়া কিছু কথা। তাই কেউ ব্যক্তিগতভাবে নেবেন না।
না।
কিছু আবেগী কথা দিয়েই আজকের ভ্লগটা শেষ করছি। ভালো থাকবেন সবাই।